লসাগু গসাগু অধ্যায় থেকে প্রাইমারিতে প্রায় যেরকম অঙ্ক আসে তার থেকে দুইটা অঙ্ক নিয়ে আসছে। বলতেছে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে দুই তিন চার পাঁচ ছয় দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক অবশিষ্ট থাকবে। এক্ষেত্রে বুঝতে হবে ক্ষুদ্রতম বলেছে, ক্ষুদ্রতম থাকলেই এই সংখ্যাগুলো লসাগু করে নেব আমরা। তাহলে দুই তিন চার পাঁচ ছয় এদের লসাগু করব। লসাগু দুই দিয়ে করলে হচ্ছে এক তিন, দুই দিয়ে ভাগ করলে হয় দুই পাঁচ, দুই দিয়ে ছয় ভাগ করলে হয় তিন। এবার আমরা করব তিন দিয়ে, তিন দিয়ে একের ভাগ করলে আচ্ছা এখানে একই হবে, তিনকে তিন দিয়ে ভাগ করলে হয় তিনের ভিতর যায় না, একের ভাগ করা যাবে না, তিনের ভিতরে তিন ভাগ করলে হয় এক, দুই ভাগ করা যায় না, পাঁচ ভাগ করা যায় না, তিনকে ভাগ করলে এক। এদের লসাগু হচ্ছে দুই গুণ তিন গুণ এক বাদ দেব দুই গুণ পাঁচ, তাহলে হচ্ছে পাঁচ দুগুণি দশ, তিন দশে তিরিশ, তিরিশ দুগুণি ষাট, সমান সমান ষাট। এখন প্রতি ক্ষেত্রে এক অবশিষ্ট থাকে, যদি একটি সংখ্যা অবশিষ্ট থাকে তাহলে যোগ করতে হয় প্লাস এক, তাহলে একষট্টি অ্যান্সার। কোন ক্ষুদ্রতম সংখ্যাকে তিন পাঁচ ও ছয় দ্বারা ভাগ করলে ভাগ শেষ হবে এক। তাহলে এখানে ক্ষুদ্রতম বলেছে, ক্ষুদ্রতম বললে আমরা লসাগু করবো, কাকে লসাগু করবো? তিন পাঁচ ছয় লসাগু। তিনটে করি এক, পাঁচ যাবে না, দুই, তাহলে তিন পাঁচ গুণ দুই, তিন পাঁচা পনেরো, পনেরো গুণ তিরিশ, এই তিরিশ। আর ভাগ শেষ থাকবে এই যে এক, অর্থাৎ একটি সংখ্যা যদি ভাগশেষ থাকে সেই সংখ্যাটা আমরা যোগ করে দেবো, অ্যান্সার। এরকম অঙ্ক আমি আবার নিয়ে আসবো। আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকতে হবে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব করতে হবে এবং দেখার জন্য সবাইকে ধন্যবাদ।